আজকে মাওয়া ঘাটের ইলিশ ভর্তা বানাবো, মানে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা, খুবই মজার ভর্তা। ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি, লেজ মাছ। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি যে এটা দিয়ে এখন মাছগুলো ভালো করে ছেঁচে নিব, কারণ লোহার যেইটা থাকে যেটা দিয়ে ছেঁচে মাওয়াঘাটে যখন ভর্তাটা বানাই দেখি, তো ওইটা তো আর আমার কাছে নাই, তো কি আর করার, যার কারণে আমি যেরকম একটা কাচের নিয়ে তারপর আমি যে মাছটাকে ছেঁচে নিব।
Mama, what are you making?
আম্মু দেখো কি বানাচ্ছি, দেখো আসো।
What is that?
এই যে দেখো মাওয়া ঘাটের ইলিশ ভর্তা, লেজ ভর্তা।
Ilish bhorta?
হ্যাঁ দেখে যাও, দেখে যাও,
I don't have to do that.
আসো, এই যে দেখো।
I don't have to.
তারপর তো ভালো করে কাঁটাগুলো বাছতে হবে।
Let me see.
দেখো এই যে, ঠিক আছে।
Yeah.
এখন কি করবে তুমি? আমাকে হেল্প করবে নাকি না?
Yeah.
না তুমি পারবে না। হয়ে গেছে। এখন এই যে কাঁটাগুলো বেছে, তারপরে এই যে এখানে যে পেঁয়াজ আর ধনে পাতা, কাঁটাগুলো এখন আমি বাছবো।
Got
তো ঠিক আছে, কাঁটাগুলো আমি বেছে তারপরে ফিরে আসছি। এই যে আমার মাছের কাঁটা বাছা হয়ে গেছে, পাক্কা আধা ঘন্টার মতো সময় লাগলো এই মাছের কাঁটাগুলো বাছতে। মানে আধা ঘন্টা আমার মনে হয় একশো জনের কাস্টমার ওরা বানায় খাওয়াই ফেলতো, তো অনেক কষ্ট। টিভিতে তো দেখলে বোঝা যায় যে কত ইজিভাবে, মানে খুব তাড়াহুড়ো করে বা খুব কম সময়ের ভর্তাটা বানায় ফেলছে, তাই না? কিন্তু আসলে এটা যে বানাতে কি কষ্ট, বানাতে বলতে কি মানে মাছটা বাছতে অনেক কষ্ট। আর আমি একটু মানে খুবই কেয়ারফুলভাবে বাছছি এই কারণেই, কারণ আমার মেয়েরা মাওয়াঘাটের যে এটা ইউটিউবে দেখেছে যে কিভাবে বানায় আর মানুষ খুব মজা করে খায়। তো ওরা আবদার করেছে আজকে মাওয়া ঘাটের লেজ ভর্তা খাবে। তো যার কারণে মাছটা কিন্তু আমি একদম নিখুঁতভাবে বেছেছি, তারপরও আমার আরও নিখুঁতভাবে ভালো করে চোখে দেখতে হবে, কারণ কাঁটা যাতে একটা না থাকে। এমনি আমার মেয়েরা ভর্তা খাইতে চায় না, তো এর মধ্যে যদি আবার কাঁটা থাকে তাহলে তো সর্বনাশ। তো ঠিক আছে, এখন তাহলে ভর্তাটা বানাই ফেলি। এটার সাথে দিতে হবে লবণ। লবণ মাছে দিয়েছি, তারপরও একটু সামান্য দিই, লাগলে আবার পরে দেওয়া যাবে। মরিচ কিছুটা কমাই দিই, যদি ঝাল হয়ে যায় তো আবার খেতে পারবে না। এই কটাই থাক, কারণ যেহেতু মেয়েরা খাবে, ঝাল হলে আবার ওরা খেতে পারবে না। প্লেন জায়গার মধ্যে নিয়ে নিই, তাহলে ডলতে সুবিধা হবে। মানে খাইতে দেখা গেছে পাঁচ মিনিটও লাগবে না, অথচ বানাইতে ওহ জান বের হয়ে গেছে আমার। একটু ভালো করে নরম করে নিই, তারপরে যে সরিষার যে তেল, সে তেলটাও এখানে দিয়ে দিব। এই যে সরিষা, কি বলি, মানে ইলিশের যে ভাজার যে তেল, সে তেলটাও এখানে দিয়ে দিলাম। তারপর আবার তলা দিব। মানে বাংলাদেশে হলে আসলে চলেই যেতাম, যেহেতু খাইতে চাইছে ইলিশের লেজের ভর্তা, তো মাওয়া ঘাটে যেয়ে তারপর খেয়ে আসতাম, কি এত কষ্ট করে। আমি তো ভয়ে আছি যে কাটা কাটা নিয়ে চোখে পড়ে। তারপর দিব এখন সরিষার তেল।
লবণটা একটু দেখে নিই, লবণটা ঠিক আছে কিনা। একটু একটু লাগবে। ওরে বাবা, চাল তো প্রচুর। একটু দিয়ে দিলাম। তারপর দিব এখন সরিষার তেল। এক হাতে এক হাতে কি সম্ভব? এই তো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আবার আর একটু ভালো করে কে কে পছন্দ করেন ইলিশ মাছের লেজ ভর্তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভর্তাটা বানানো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো এই তো হয়ে গেল মাওয়া ঘাটের মাওয়া ঘাটের ইলিশ লেজের ভর্তা। তো খাওয়ার সময় আবার শেয়ার করব, এখন আপাতত রাখি।
কি কি আছে আজকে?
এই যে মাওয়াঘাটের ইলিশ ভর্তা খাইতে চাইছো না, এই যে বানাই দিছি, পাকা এক ঘন্টা সময় লাগছে।
মা গাছের মা হুম ইলিশ ভর্তা, বাগুন ভর্তা, ইলিশ মাছ, ডিম ভাজা, পোড়া মরিচ। মনে হইতেছে মা বাড়ি বসে খাইতেছি। বিসমিল্লাহ
এখন খাইয়া দেখো কেমন হয়েছে ভর্তা।
বিসমিল্লাহ।
আর কাটা, হ্যাঁ আমি যথেষ্ট ভালো করে বাচ্ছি, তারপরও ভালো করে মানে তোমাদের দায়িত্বে তোমরা বাচ্চা খাইবা, ঠিক আছে?
হুম
আমি তো বাচ্ছি ভালো করে, কিন্তু তোমাদের দায়িত্বে তোমরা বাচ্চা খাইবা।
হুম পারফেক্ট।
কি মজা হয়েছে?
হুম
আগে ভর্তাটা আগে খাও,
দেখছি। হুম হুম
মজার খাওয়ান তো খাইতে চাও, কিন্তু বানাইতে তো বানাইতে কিন্তু সময় লাগে না, কিন্তু বাঁচতে এটা আমার পাক্কা আধা ঘন্টার মতো সময় লাগছে।
হুম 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 দুটো কাটা নিয়ে রয়ে গেছে এখানে।
না এটা তোমার মাছের, এটা ভর্তার কাটা তুমি মনে হয় না পাইবা, মাছে তো কাটা থাকবই।
হুম
এই ছোট ছোট কাটা জানো মানুষে কিন্তু এর চেয়ে বড় কাটাও চাবাই খেয়ে ফেলায়, কিন্তু আমরা পারি না।
হুম হুম হুম
সবসময় তো আমি খাইয়া বলি না কেমন হয়েছে, আজকে তোমাদের থেকে জানতে চাইতেছি যে কেমন হয়েছে।
হুম মানে
আর এই যে ডিমটা যে ভাজছি এটাও কিন্তু এই যে শুকনা মরিচ দিয়া তারপর ভাজছি, সবসময় কাঁচা মরিচ দিই না, আজকে শুকনা মরিচ দেওয়া ভাজছি।
এগুলোর উপরে এগুলোর উপরে কোনো খাবারই হয় না।
হ্যাঁ এগুলোর উপরে খাবার হয় না এটা তো জানি, কিন্তু বানাইতে যে কি কষ্ট। পোলা মাংস যদি খাইতে চাইতা বুঝছো, আমার মনে হয় এর চেয়ে তাড়াতাড়ি বানাই ফেলতে পারতাম।
চারটা আইটেম। হুম হুম হুম
আর মাছটা তো মনে করো একদম পদ্মার ইলিশ না, খুব মানে যখন ভাজছি খুব সুন্দর গ্রান,
হুম ফ্রেশ, এক ফোঁটাও গন্ধ নাই পুরা।
না গন্ধ পাইবা কোত্থেকে, পদ্মার ইলিশ এটা তো ভালো।
আমি
তো এখন মানে এত মাছ আনছি যেখানে কয়দিন শুধু মাছই খাওয়া হইব,
আমি লাস্টে গিয়ে তো পাইলামই না, শেষ।
কারণ ফ্রিজ আমার একদম পুরা ভর্তি মাছ দিয়ে, তো এই মাছ তো আমার শেষ করতে হইব, তাই না? তো মাছ এখন আমি প্রতিদিন কিন্তু মাছ রান্না করুন, খাইতে পারবে না?
হুম হুম
প্রতিদিন মাছ রান্না করুন, প্রতিদিনই খাইতে হইব।
মিনিমাম এক সপ্তাহ মাছ আর সবজি।
সমস্যা হয়ে গেছে তোমার মেয়েদের জন্য, বুঝছো? তোমার মেয়েরা তো মাছ খাইতে চায় না। আজকে কি বুঝে ইলিশ মাছের ভর্তা খাইতে চাইলো, তুমিও খাইতে চাইলা, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আজকে ইলিশ মাছের ভর্তা বানাই ফেলাই।
পারফেক্ট হয়েছে, সব কিছু পারফেক্ট।
ঠিক আছে তুমি খাও, আর এই যে কাটা ভালো করে দেখে খাইও, হ্যাঁ, এই যে ভর্তা মাছের।
হুম হুম
তো ঠিক আছে, তো খাও আরাম করে, ঠিক আছে?
হুম হুম হুম
না কাটা তুমি জানো আধা ঘন্টার মতো লাগছে আমাকে শুধু কাটাগুলো বাছতে, একটা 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 করে আমি নিখুঁতভাবে দেখছি সব লাইট জ্বালায়া।
না, অলমোস্ট না।
আচ্ছা ঠিক আছে তাহলে খাও, হ্যাঁ।
ওকে।
আমার আম্মু রস ভর্তা দিয়ে ভাত খাইতেছে, আমার মুখে পান, যার কারণে কথা বলতে পারতেছি না। আম্মু কেমন হয়েছে বলো? মজা? কাটা দেখে নিও আম্মু, হ্যাঁ কেয়ারফুল। হুম, ভালো করে কাটা দেখে নিও, আমি কিন্তু কাটা বাটছি, তারপর তুমি ভালো করে দেখে নিও, ওকে? মজা? জাল বেশি হয়েছে না?
No.
ঠিক আছে। আমার আম্মু মাশাআল্লাহ হয়তো শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও জোরে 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 বলো।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।